এটাতে চলে এসেছি আমরা, এটাতে Bishnupur মেলা, আর এটা শ্মশানে যাওয়ার পথে রাস্তা এটা। আর এই রাস্তাটা দেখো, এটা স্টেশন রাস্তা, স্টেশন রাস্তা দিয়ে প্রথম গলিতে ঢুকছে। হ্যাঁ, এটা প্রথম গলি, প্রথম গলি দিয়ে ঢোকা হচ্ছে গাইস। প্রথম গলিতে দেখতে পাবেন এখন হচ্ছে খেলা।
ও মেরে ফেলতে পারলি তোর টাকা।
দেখো জিনিসের ফুট, এখানে প্রচুর কম দামে সব জিনিস পাওয়া যায়। কালেকশন দেখো ভাই কত। চলো আরো দেখা যাক, সব বেল টেল প্রচুর পাওয়া যায় ভাই, যা খুঁজবে সব পাবে এখানে মেলাতে, সব সেল সেল। সারাদিন খুলে মিলা গাইস। ওখানে কভার দেখো গাইস, কত প্রচুর কভার আছে। আর কভারগুলো কেমন পড়বে? কুড়ি টাকা, কুড়ি টাকা। কার কত কি কভার লাগবে দেখো ভাই, সব কুড়ি টাকা। যেমন কভার নেবে সব কুড়ি কুড়ি। এখানে তো সব জিনিসটা পাওয়া যাচ্ছে দেখো। ইউটিউবে শর্ট ভিডিওর জন্য, টিকটকের ভিডিওর জন্য সব জিনিসটা পেয়ে যাবে গাইস। স্টিমার টিমার সব আছে। আইপড পেয়ে যাবে ভাই, গাইস আইপড আইপড আছে।
খুলে দেবো আমি, এটা লাগিয়ে দিই ক্যামেরা।
ওটা কত দাম আছে? তিনশো কুড়ি। টাকার দাম তিনশো কুড়ি।
তিনশো টাকা। এটা সেলফি স্টিক আছে,
সেলফি স্টিক আছে তিনশো।
এটা নিয়ে নিন তিনশো কুড়ি টাকা। বড় ওটা সেলফি স্টিক আছে, ওর দাম বেশি।
দেখো গাইস, এখানে সব পেয়ে যাবে।
রিমোট ফিমোট সব আছে।
এই মেশিন কেমন দাম পড়বে দাদা? সাড়ে তিনশো টাকা দাম মেশিন। দেখো গাইস, যাবতীয় সব টিকটক হ্যান ত্যান করার জন্য, ইউটিউব ভিডিও ভিডিও করার জন্য পেয়ে যাবেন গাইস। সাইডে চলে আসার পর আরো দেখতে পেলাম, ও এখানে প্রচুর দেখো গাইস, দেখো হোম থিয়েটার, হোম থিয়েটার ও টিভি চলছে না গাইস। চলো আর ও পাশে দেখা যাক। পুরাতন জুতো টুতো সব পাওয়া যাচ্ছে।
করে রেখেছে না
হ্যাঁ গাইস, কই সুন্দর সুন্দর খাট দেখো, কিন্তু খাট পেয়ে যাবে। চলেছি গাইস, প্রচন্ড সব রকম এখানে সব কিছু জিনিস পেয়ে যাবে। খাট দোকান থেকে এইদিকে শুধু খাট, এই গলিটা পেয়ে যাবে শুধু খাট, ওইদিকে আছে শুধু কাঠে আসবাবপত্র প্রচন্ড, এদিকে আছে শুধু খাটের দোকান। সব ঘুরে ঘুরে দেখাবো কত কি দাম টাম আছে, সব কিছু ঘুরে দেখাবো গাইস, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ গাইস দেখো গাইস, হ্যাঁ খুব জামা কাপড় প্রচুর সব, কার কত কিরম লাগবে।
ওই রাস্তার ওপারে
হ্যাঁ আর ট্যাক্সিগুলো কিরম দাম আছে? দুশো। এইগুলো এগুলো এইগুলো কেমন? দেড়শো। আর গাইস দেড়শো টাকা শুনবেন দেখো, সাদা না সাদা না, কত রকম স্টাইলিশ দেখো। জামাগুলো কেমন দাম? জামা এই জামাগুলো আমার দেড়শো পেয়ে যাবেন সব গাইস। চলে আসলে এখানে চলে আসলে দ্বিতীয় গলিতে, কোনগুলো সামনেগুলো আমার পেয়ে যাবে। ট্যাক্সিগুলো দাও গাইস, অনেক রকম কালেকশন আছে, চলো অন্য দোকানে যাওয়া যাক। ওই চাচা সাইকেল কিরম দাম আছে?
দেড় হাজার দু হাজার
দেড় হাজার দু হাজার। তো গাইস ভালো ভালো সাইকেল পেয়ে যাবে, ভালো ভালো সাইকেল আছে দেড় দু হাজার টাকা করে। আর এখানে আসলে একটু দাম সাম করে নিতে হবে। ছোটো ছোটো সাইকেল আছে।
দেড় হাজার দু হাজার করে আছে।
আর ছোটো ছোটো সাইকেল কিরম?
ওই সাইকেল বলো তিনশো চারশো, তিনশো চারশো, দেড় হাজার, এক হাজার, দু হাজার,
এই সাইকেলগুলো
এ সাইকেলগুলো দু হাজার।
এখানে গলিটা একটু বলে দাও, তোমাদের যে গলিটা আছে এখানে আসলে সাইকেলগুলো পেয়ে যাবে।
এই এখানে এলে সব সাইকেল পাওয়া যাবে।
এখানে সব রকম সাইকেল আছে, বড়দের আছে, ছোটোদের আছে, বড়দের ছোটোদের সাইকেল আছে।
ঠিক আছে।
ওখানে এখানে চলে আসে তো সবাই পেয়ে যাবে। এখানে বন্দুক মারামারি হচ্ছে, ছোটো বন্দুক, ছোটো বন্দুক, সব রকম এখানে সব মেলা সব কিছু জিনিস পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না, এখানে সব কিছু জিনিস পাওয়া যায়।
যাচ্ছি, দাঁড়া বসো।
দোকান দোকান প্রচুর প্রচুর দোকান।
হ্যাঁ অবশ্যই, এটা এটাই চলে এসো, চলে এসো।
ওই ওই তো ওইটা ওইটা
এই তো সব কত রকম খাড়া আছে, আসবাবপত্র বিভিন্ন রকম। এই গলিটা ঢুকলে চলে আসবে। বলছি আমি ঠিক বলছি, দামগুলো একটু বললে ভালো হয়। এই গলিতে চলে আসবে, কাঠের জিনিসপত্র সব পেয়ে যাবে। হ্যাঁ দাম তো, দাম শুনে সব তো পালাবে তাহলে। কত পুরাতন জিনিস জিনিস পাওয়া যাচ্ছে গাইস।
কত করে নেবেন? কত করে নেবেন?
মিক্সচার মেশিন সব পাওয়া যাবে, মিক্সচার মেশিন।
কত করে
গাছ দেখো কত সুন্দর সুন্দর। এখানে শুধু সাজানো, ঘর সাজানোর জন্য হেভি সুন্দর লাগবে।
তোমার তো পাঁচশো চল্লিশ টাকা হচ্ছে তো।
দেখো গাইস,
পাঁচশো ষাট টাকা হচ্ছে,
দাদা এগুলো কেমন দাম আছে?
আপনি পাঁচশো কুড়ি টাকা দেন, আমি এটা দেড়শো টাকা করে দেবো।
দাদা এগুলো কেমন দাম?
পুরোপুরি পাঁচশো দিলে হবে না।
আপনি আপনি বলছেন, আপনি
সব জিনিসটা পাওয়া যায়, কত রকম জিনিস পাওয়া যায়।
তিনশো কুড়ি আর দুশো ষাট, এই সরি দুশো ষাট, পাঁচশো আশি টাকা হচ্ছে।
এই একটা হেভি ছোটখাটো জিনিস সব কিছু পাওয়া যাচ্ছে।
তিনশো কুড়ি ষাট টাকা করে তিনশো কুড়ি টাকা। আর
গাইস এই রাস্তা থেকে এপাশে যে রাস্তা আছে, এই রাস্তা থেকে এলে এপাশেও দোকান আছে, আর দোকান থেকে হচ্ছে কি এপাশ থেকে পার হলে এপাশে বেশি দোকান। ভাঙাছড়া যত দোকান খুঁজবে আর যত বেশি দোকান এইদিকে কাঠের দোকান আছে, কাঠের দোকানটা এইদিকে বেশি পাবে। এই রাস্তা থেকে সোজা চলে আসবে, এই রাস্তা থেকে সোজা এই গলি থেকে সোজা চলে এসে এই গলি থেকে এই রাস্তা পার হতে হবে। এই রাস্তা পার হয়ে, হ্যাঁ রাস্তা পার হয়ে ওপাশে গেলে ওপাশে দোকান প্রচুর পাবে। এই রাস্তা এই পোল পার হয়ে এই রাস্তা পাশে চলে গেলে ওই রাস্তার পাশে চলে গেলে পাশে ওখানে সব রকম দোকান আছে,
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা ইনস্ট্যান্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ওখানে সব রকম দোকান আছে। এই রাস্তা ধরে চলে আসবে গাইস। এটা হচ্ছে mathurapur এর সেই রোড, এই রোড দিয়ে চলে যাবে গাইস হচ্ছে গিয়ে Bishnupur Mela বা শ্মশানঘাট।
এবং তার সাথেই একটা স্পেশাল গিফট
শ্মশানঘাটের কাছে এই রোড চলে আসবে, এই রোড থেকে সোজা চলে আসবেন।
এন্টারপ্রাইজের।
আইলে হচ্ছে গিয়ে এই রোড ধরে সোজা চলে যাবে। সোজা গেলে চলো যাচ্ছি দেখাচ্ছি।
আবার
সোজা এই রোড ধরে গিয়ে ডান দিকে, ডান দিকে লেগে গেলে হচ্ছে কি ওই ওই বাধা হচ্ছে কি ওই মাঠে মেলা হচ্ছে। তাহলে যেখানে আসলে হেডফোন, কত রকম হেডফোন পেয়ে যাবে। ওই হেডফোনের কেমন দাম আসবে? এটা কেমন দাম? দুশো। দেখি চালু মাল একদম।
আর অন্য আছে না একটাই? আর অন্য আছে?
পুরো একই কালার।
আর কই, আর কই? ওই তো আছে এটা। সব চালু মাল, অনেক রকম হেডফোন পেয়ে যাবে। এই হেডফোনগুলো কিরকম দাম? এগুলোর মধ্যে দাম একই? সবাই কি দাম? সব দুশো, দুশো করে হেডফোন দাম গাইস। আমাদের এই তো আমাদের চেক করা হচ্ছে গাইস, হেডফোন চেক করা হচ্ছে, চেক করে দেখি ভালো লাগলে নেবো।
ডাল ভাত হোক অথবা বিরিয়ানি।
চলো দেখি
মুজাহিদা হোটেল রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি খেতে আপনার খরচ হবে মাত্র নব্বই টাকা এবং
এর থেকেও ওগুলো সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ব্যাটারি সাইজ ভালো হবে।
এইগুলো না,
আপনাকে খরচ করতে হবে শুধুমাত্র আশি টাকা।
এগুলো সব রকম মোবাইল আছে।
ওই মাল হলে একটু ভালো হয়, একটু ভিডিও ভিডিও করার জন্য।
ওই মাল ভালো কোয়ালিটি, ব্যাটারি সাইজ।
তো Bishnupur এর এই রোড থেকে সোজা একটুখানি হেঁটে আসলে, হেঁটে আসার পরে এই গলি থেকে ঢুকে যাবে গাইস। এই গলি থেকে ঢুকলে ডান দিকে হচ্ছে রাস্তা, ডান দিকে এই মেলার একটা পড়বে। এখানে দোকানটা হচ্ছে প্রচুর। ডান দিকে এই গলি থেকে পার হয়ে গেলে
অবস্থা দেখ, মেলা এইদিকে।
এখানে দোকানে দাও গাইস, প্রচুর প্রচুর দোকান। দুটো মাঠা হচ্ছে, একটা এই মাঠা হচ্ছে ডান দিকে মাঠটা, এটা হচ্ছে প্রচুর দোকান বসাই। আজ দেখো ল্যাপটপ, দেখো ল্যাপটপ, কম সব ল্যাপটপ পেয়ে যাবে সব, প্রচুর প্রচুর কমে ল্যাপটপ পেয়ে যাবে। চার হাজার তিন হাজার টাকা ল্যাপটপ পেয়ে যাবে, তিন হাজার চার হাজার টাকা ল্যাপটপ সব আছে প্রচন্ড। আর দ্বিতীয় গলি চলে যাচ্ছে, দ্বিতীয় গলি থেকে ঘুরে সাইডে এত গলি আছে। টিউবলাইট দাদা ভাই, দাদা টিউবলাইট গুলো কিরকম দাম আছে? টিউবলাইট গুলো কিরকম দাম আছে?
জোড়া দেড়শো,
জোড়া দেড়শো, জোড়া দেড়শো করে দাদা টিউবলাইট গুলো পেয়ে যাবে। দেখো ভালো ভালো টিউবলাইট, প্রচুর জ্যোতি, অনেক রকম। ছোট ছোট বাল্বগুলো, ছোট ছোট বাল্বগুলো কিরকম পড়বে?
চোদ্দটা একশো।
চোদ্দটা একশো। চলে এসো, চলে এসো ভাই, এই প্রথম গলিতে ঢোকার মুখে চলে এসো। এই ছোট ছোট বাল্বগুলো চোদ্দটা একশো, তাদের লাগে তো চলে এসো। এই লাইটগুলো ভালো জ্যোতি আছে, ভালো জ্বলছে ভালো। আরো সাইডের মুখে সব প্রচুর দোকান আছে।
আর মোবাইল ভাঙা ভাঙা সব পেয়ে যাবে। প্রচুর লোক, প্রচুর লোকের ভিড় হয় গাইস। দেখো পুরাতন জিনিসপত্র যত সব পাওয়া যাচ্ছে এখানে, সব কিছু পাওয়া যাচ্ছে, যত পাওয়া যাচ্ছে এখানে প্রচন্ড ভিড়, সব জিনিসটা পাওয়া যায়। দেখো বোর্ডের পাশ পাশ থেকে সব জিনিসটা পাওয়া যাচ্ছে। এখানে লাইটের বিভিন্ন রকম colour, colour system light, colour system light এইসব পেয়ে যাবে।
বড় বাচ্চা, বড় বাচ্চা। বাগানি বলি, বাগানে না এতে
গাইস গলি গলি শেষ নেই এখানে, গলি কোনো শেষ নেই এখানে, প্রচুর প্রচুর ভাঙাচোরা প্রচুর সব জিনিসটা পাবে এখানে, দেখার কোনো শেষ নেই। আর এই হোম থিয়েটার আছে, কত ভাঙাচোরা হোম থিয়েটার দেখ, দেখো ওটা দেখো। আর ওই হোম থিয়েটার কেমন দাম আছে? এটা চালু মাল কিরকম দাম আছে? দু হাজার টাকা দাও গাইস।
অনেক বলছে
হুম, পর পর আছে, আর অনেক কিছু পেয়ে যাবে, ভালো ভালো হোম থিয়েটার, প্রচুর হোম থিয়েটার পেয়ে যাবে।
কত গোনা বলে বড় দাম অনেক
ওখানে মোবাইলও আছে, মোবাইল, হোম থিয়েটার সব রকম জিনিস পেয়ে যাবে। এই দ্বিতীয় গলি আসার পরে, এই গলি আসার পরে এখানে আলো দোকান, দোকানের শেষ নেই এটা। গাইস কত মোবাইল লাগবে, কার কোনো মোবাইল লাগবে চলে এসো এখানে, Bishnupur মেলায় চলে এসো। জিও ফোন থেকে আরম্ভ করে স্যামসাং সব কিছু মোবাইল সেট পেয়ে যাবে। চলবে কিনা এটা গ্যারান্টি নেই।
ভাঙাচোরা ফোন, খারাপ ফোন সারাতে হবে, এগুলো খারাপ, একটু সাইডে নিতে হবে, চারশো পাঁচশো ছশো।
সব ফোন একটু সারি সুরি নিতে হবে। কিরকম দাম আছে দাদা? সব রকম দামে পেয়ে যাবে মোবাইল,
চালু মোবাইল আছে, চালু মোবাইল কই দেখি,
সব চালু মোবাইল, সব সব রকম মোবাইল এখানে চালু মোবাইল আছে, একটু সারি সুরি নিতে হবে। চালু মোবাইল পেয়ে যাবে এখানে। ওগুলো চালু মোবাইল দাদা?
দেখি ওটা দেখি,
চালু মোবাইলটা দেখো, চলছে মোবাইল, চলছে মোবাইল একদম ফুল শুন চলছে।
ওটা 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 নে, ওটা
দেখো না এটা কি সেট, এটা
দেরি কত করে এগুলো? তিন হাজার। তোমাদের সেই মডেলটা ইয়ে জেট
তিন এই একটা মোবাইল চলছে। দেখো বাইক কিন্তু পাওয়া যাচ্ছে, বাইক দেখো বাইক, ও হেভি সব বাইক, সাইকেল সব কিছু পেয়ে যাবে গাইস।
Cycle handle,
cycle handle প্যান্ডেল সব পেয়ে যাবে। কারণ সাইকেলে হ্যান্ডেল লাগলে এখানে চলে আসবে। ঝাকাস, সব ঝাকাস
হ্যাঁ সাইকেল হ্যান্ডেল ভালো রে।
প্রচুর এখানে ভাঙাচোরা যাবতীয় সব সব জিনিসটাই পাওয়া যাচ্ছে। দেখো গাইস, দেখো গাইস, এগুলো সব কুড়ি টাকা, চার্জার লাগানোর জন্য সব কুড়ি টাকা। এরকম চার্জারে লাগানো যাবে, সব কুড়ি টাকা। বাজার থেকে অনেক দাম কম, বাজারের থেকে অনেক দাম কম পেয়ে যাবে। হেডফোনগুলো পেয়ে যাবে দেখো আড়াইশো টাকা, এদিকে আড়াইশো, এদিকে পাঁচশো। এইসব আড়াইশো টাকার হেডফোন, ভালো ভালো হেডফোন। এদিকে পাঁচশো, এদিকে আড়াইশো,
তুমি একটাও দোকানদারি
এদিকে কুড়ি টাকা। এগুলো পেয়ে যাবেন, এগুলো সব কুড়ি টাকা। বিভিন্ন রকম সব কালার আছে, পেয়ে যাবেন। দেখুন প্রাইস, আমি একটা নেবো। দাদা আরও হেডফোন বার করছে অনেক রকম।
তিরিশ টাকা করে হেডফোন, তিরিশ টাকা, শুধু তিরিশ।
তিরিশ টাকা হেডফোন, তিরিশ টাকার হেডফোন দেবে গাইস। কত প্রচুর প্রচুর হেডফোন, কি লাগবে? চলো যাওয়া যাক অন্যদিকে। সাইডটার দিকে আরো ভাঙাচোরা। ও এখানেও থালা বাসন সব পাওয়া যাচ্ছে গাইস। এখানে থালা বাসন টাসন সব, থালা গ্লাস কি লাগবে। ও এই তো সেই থালা বাসন, এটা মিক্সার মেশিনে সব কিছু জিনিসপত্র পেয়ে যাবে। থালা বাসন পর্যন্ত সব পেয়ে যাবে। ওখানে মোটর গাছ, মোটর দেখো, টুলু পাম্প। এখানে প্রচুর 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 টুলু পাম্প পেয়ে যাবে, ছোট বড়, ছোট বড় হচ্ছে দাম পেয়ে যাবে। ছোট বড়। কোথায় ছোটগুলো কেমন দাম আছে দাদা? এগুলো কেমন দাম আছে? এগুলো কেমন দাম আছে ছোটগুলো?
ওই তোমার আঠারোশো উনিশশো এরকম পড়বে।
এগুলো পেয়ে যাবে আঠারোশো উনিশশো। এইগুলো এগুলো আঠারোশো, ছোটো থেকে ছোট বড় সব কিছু পেয়ে যাবে। কমেন্ট করে বলছিলেন যে টুলু পাম্প দেখার জন্য, দেখো গাইস লাগবে এখানে চলে আসবেন, এখানে চলে আসবেন পেয়ে যাবেন টুলু পাম্প। প্রচুর প্রচুর সব রকম দাম আছে এখানে, এদিকে টুলু পাম্পের একটা দোকান আছে। চলে এসেছি mathurapur Mela. তো ভাঙাচোরা মেলা mathurapur dakshin চব্বিশ পরগনা আর সবচেয়ে বড় মেলা হয় ভাঙাচোরা মেলা। আর মেলা চলে এসেছি, আর মেলা সব ঘোরা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পার্ট টু ভিডিও পরে আসছে, পার্ট টু ভিডিও।